একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে মদিনায় এক ধনী পরিবারের ঘরে বড় দাওয়াতের আয়োজন করা হয়েছিল। শহরের বহু সম্মানিত সাহাবী, প্রতিবেশী ও আত্মীয়দের আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু এক মহামানবীর নাম তাদের তালিকায় ছিল না। তিনি ছিলেন নবীজির আদরের মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন ঘরে ঘরে সুস্বাদু খাবারের গন্ধ ছড়িয়ে পড়েছিল। মানুষ বলাবলি করছিল, আজ অমুক পরিবারের দাওয়াত, অনেক বড় আয়োজন। কিন্তু কেউ ভাবেনি নবীজির ঘরে সেই দিন আগুনও জ্বলেনি। ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত থেকেও আল্লাহর শুকরিয়া আদায় করছিলেন। রাতের বেলা তিনি একা বসে কান্না করে বললেন, হে আল্লাহ, আমি কাউকে কষ্ট দেইনি, তবু কেন মানুষ আমাকে ভুলে যায়? তার দোয়া শেষ হওয়ার পর এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। যখন সবাই খাবার তুলতে গেল, দেখে মাংস, ভাত, রুটি সব কিছু পাথরের মতো শক্ত হয়ে গেছে। কেউ খেতে পারছে না, সবাই হতভম্ব। কেউ বলল, এটা তো কোনো জাদু নয়, এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো নিদর্শন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরজায় এসে সব ঘটনা জানাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তোমরা কি আমার মেয়ে ফাতেমাকে দাওয়াত দিয়েছিলে? তারা চুপ, কেউ উত্তর দিতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, ফাতেমার কাছে ক্ষমা চাও। যখন সে খুশি হবে, তোমাদের খাবারও নরম হবে। লোকেরা দৌড়ে গেল ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অশ্রুসিক্ত চোখে বলল, হে নবীজির মেয়ে, আমাদের ভুল হয়ে গেছে, দয়া করে ক্ষমা করো। এই ঘটনায় শিক্ষা, যাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসেন, তাকে ছোট করে দেখা মানে নিজের ভাগ্যকে কঠিন করা। ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য, নম্রতা ও ক্ষমা আজও আমাদের শেখায়, আল্লাহর সন্তুষ্টিই সর্বোচ্চ পুরস্কার। মা ফাতেমার কষ্টের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা, শ্রদ্ধা ও ক্ষমাই ইসলামের আসল রূপ।